তো আজকে ভিডিওতে আমি বানাবো ল্যাম্প। তোমরা মার্কেটের কোথাও না কোথাও অবশ্যই এই ধরনের ল্যাম্প দেখছো। আমরা আজকে ঘরে পড়ে থাকা জিনিস দিয়ে কিভাবে এই ধরনের ল্যাম্প বানানো যায় সেটাই দেখব। আর একটা ল্যাম্পকে তোমরা ভিন্ন ভিন্ন তিন উপায়ে কিভাবে জ্বালাতে পারবে আমি সেটাও দেখাবো। আর এটাও দেখাবো যদি তোমাদের কাছে কোনো লাইট না থাকে, লাইট ছাড়া তোমরা ল্যাম্পটা কিভাবে জ্বালাবে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি এরকম একটা প্লাস্টিকের বোতল নিয়ে নিচ্ছি। আমি এখানে একটু সোজা টাইপের বোতল নিয়েছি আর বোতলের উপর অংশটুকু কেটে ফেলে দিয়েছি। এরপর আমাদের লাগবে এরকম একটা এফোর সাইজের কাগজ, যেটা আমি সাদা কালারের নিয়েছি। তোমরা চাইলে ভিন্ন ভিন্ন কালারের নিতে পারো। আর এটা আমার বোতলের সাইজের প্রায় সমান হয়ে গেছে। তোমাদের বোতল যেভাবে হবে তোমরা অবশ্যই সেভাবে কাট করে তোমাদের সাইজ করে নেবে। আর এভাবে করে বোতলের রাউন্ড শেপটা আমি মেপে নিলাম। বাড়তি যেটুকু থাকবে সেটুকু স্কেল দিয়ে দাগ কেটে আস্তে করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে বোতলটা দিয়ে আমরা আর একবার মেপে নেব যে ঠিক আছে কিনা। মাপার পর দেখবো একটু বাড়তি অংশ আছে। আসলে এই বাড়তি অংশটুকু রাখা হয়েছে গাম দেওয়ার জন্য। এখন এইভাবে আমরা একটা হার্ড পেপার নেব আর হার্ড পেপারটার উপরে ছোট্ট একটা প্রজাপতি এঁকে নেব। প্রজাপতিটা আঁকা হয়ে গেলে এর শেপ মতো ঠিকভাবে একদম কেটে নেব। তোমরা চেষ্টা করবে এই প্রজাপতিটা যেন অবশ্যই ছোট আকারের হয়। ছোট আকারের হলেই ল্যাম্পটা দেখতে বেশি ভালো লাগে। আমি আগে একটা ল্যাম্প বানিয়েছিলাম, তখন আমার প্রজাপতিটা একটু বড় ছিল, যেটার অবশ্য ভিডিও করা হয়নি, কিন্তু তখনও ল্যাম্পটা আমার অবশ্যই দেখতে ভালো ছিল না বেশি, কারণ প্রজাপতিটাই যে বড় ছিল। পেপারটার উপরে তোমরা এইভাবে প্রজাপতিটা রেখে আস্তে আস্তে করে এঁকে নেবে। আর এইভাবে প্রজাপতি আঁকার মানেই হলো যেন প্রত্যেকটা প্রজাপতি সমান হয়। আমি সিরিয়াল মেনটেন করে প্রজাপতিগুলো আঁকার চেষ্টা করছি, তোমরা তোমাদের মতো করে আঁকতে পারো। আমি প্রথম সারিতে প্রজাপতি আঁকলাম চারটা এবং তিনটা, আবার চারটা এবং পরের সারিতে আবার তিনটা। তোমরা চাইলে কোনাকুনিভাবে প্রজাপতিগুলো এঁকে নিতে পারবে, তখন সেটার অন্যরকম সৌন্দর্য আসবে। এরপর একটা অ্যান্টিকাটার দিয়ে প্রজাপতির সাইজ অনুযায়ী ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে করে কেটে নেব। তোমরা একটু খেয়াল করলে দেখবে যে আমি সম্পূর্ণ প্রজাপতিটা কাটিনি, মাঝের কিছুটা অংশ আমি খালি রেখেছি, কারণ মাঝের কিছু অংশ খালি না রাখলে এই প্রজাপতিটা সম্পূর্ণ কাগজ থেকে ছুটে আসবে। এভাবে করে প্রত্যেকটা প্রজাপতি কেটে নেব। প্রজাপতির ডানাগুলো হালকা হাতে চাপ দিয়ে ওপর দিকে করে নেব, এতে প্রজাপতিগুলো মনে হবে যেন উঠতেছে। সবগুলো আমার প্রায় করা শেষ হয়ে আসছে। তোমাদের প্রথমে ভিডিওতে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে আমরা কিভাবে লাইট ছাড়াই এই ল্যাম্পটা চালাবো। এখন তোমরা বলতে পারো যে আপু লাইট ছাড়া কিভাবে ল্যাম্পটা জ্বালাবো, সেটা তো সম্ভব না। আমি বলতেছি আসলে লাইটটা তোমাকে কিনতে হবে না, কিন্তু এমন একটা পদ্ধতি ব্যবহার করব তাতে আমরা ঘরের জিনিস ব্যবহার করে ল্যাম্পটা অনেক সুন্দরভাবে জ্বালাতে পারবো। আর এটা তো অবশ্যই আমি তোমাদের দেখিয়ে দেবো। আর এই একটা ল্যাম্পই আমি ভিন্ন ভিন্ন তিনভাবে ব্যবহার করব, সেটা তো অবশ্যই আমি তোমাদের দেখিয়ে দেবো, সো দেখতে থাকো। আমার এই ল্যাম্পটা বানানো কিন্তু প্রায় শেষ। এখন আঠাটা ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। আঠাটা অ্যাডজাস্ট করে হয়ে গেলেই এর কাঠামোটা তৈরি হয়ে গেল।
দেখছো কত সহজে বানিয়ে নিলাম। অবশ্যই আমি চেষ্টা করেছি তোমাদের সামনে সহজভাবে উপস্থাপন করার জন্য। এখন একটা লাইট দিয়ে এটা জ্বালাতে হবে। আমি এটা দারাজ থেকে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো সব থেকে এরকম একটা ছোট লাইট কিনে নিতে পারো। আর লাইট না থাকলেও হবে, তোমাদের জন্য তো আমি আছি। কিভাবে লাইট ছাড়া বানাবে সেটাও দেখাচ্ছি। এটা তো গেল এক উপায়। সেকেন্ড উপায় হচ্ছে তোমরা এই একই লাইটের উপরে যদি সাদা পেপার নাও তাহলে তোমরা বিভিন্ন রকমের কালার দিয়ে পেইন্ট করে নিতে পারবে। চলো এগুলো এখন তোমাদের জ্বালিয়ে দেখাই অন্ধকারে কেমন লাগে। এটা হচ্ছে প্রথম প্যাটার্নটার ছবি। এরপর তোমরা দেখবে হচ্ছে দ্বিতীয় প্যাটার্নটার ছবি, আর এই যে হচ্ছে দ্বিতীয় প্যাটার্নটার ছবি। এরপর আমি তোমাদের দেখাবো লাইট ছাড়া কিভাবে এটা জ্বালাতে হয় সেটার ছবি। আর এটা হলো আমাদের লাইট ছাড়ার ছবি। এখানে আমি একটা মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইট ব্যবহার করেছি। ফ্ল্যাশ লাইটটা ভিতরে দিয়ে জ্বালিয়ে দিতে হবে, বাস আর কোনো কাজ নেই, হয়ে গেল তোমাদের ল্যাম্প। তোমরা এই ধরনের আর কি কি ভিডিও বানানো দেখতে চাও আমাকে কমেন্টে জানাও। অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের ঘরের জিনিস ব্যবহার করে সেই জিনিসটা বানিয়ে দেওয়ার। আল্লাহ হাফিজ।